বাংলাদেশে হিউম্যান মেটানিউমোভাইরাস সংক্ষেপে HMPV শনাক্ত হয়েছে। সম্প্রতি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন এক নারীর শরীরে এই ভাইরাসটি পাওয়া গেছে। তবে আতঙ্কিত না হয়ে বরং জানুন কীভাবে সচেতন থাকবেন। HMP ভাইরাসের পুরো নাম হিউম্যান মেটানিউমোভাইরাস। এটি একটি শ্বাসতন্ত্রের ভাইরাস যা শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ সবার মধ্যেই সংক্রমণ ঘটাতে পারে। এই ভাইরাস সাধারণত শীতকালে বেশি ছড়ায়, তবে যে কোনো সময়েই এটি ছড়াতে পারে। HMPV-তে আক্রান্ত হলে সাধারণত সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর এবং শ্বাসকষ্ট হতে পারে। গুরুতর অবস্থায় নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসও হতে পারে। বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জন্য এটি বেশি ঝুঁকিপূর্ণ। এই ভাইরাসটি সাধারণত কাশি বা হাঁচির মাধ্যমে ছড়ায়। এমনকি আক্রান্ত ব্যক্তির স্পর্শ করা জিনিসপত্রের মাধ্যমেও এটি অন্যদের সংক্রমিত করতে পারে। তাই সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেই কীভাবে সচেতনতার মাধ্যমে আমরা এই ভাইরাসকে প্রতিহত করতে পারি। নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়া, বাইরে গেলে মাস্ক পরা, হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখ ঢেকে রাখা, অসুস্থ হলে বাড়িতে থাকা এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া, ঘরবাড়ি এবং স্পর্শকাতর জায়গাগুলো জীবাণুমুক্ত রাখা। সচেতনতা এবং দায়িত্বশীলতাই আমাদের সুস্থ থাকতে সাহায্য করবে। HMP virus নতুন হলেও কিছু পন্থা অবলম্বন করে আমরা এর থেকে সুরক্ষিত থাকতে পারি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Prime Beat Studio, from headlines to heartlines.